আবার তুমি ভোল্টেজ বাড়াচ্ছ না, আস্তে আস্তেই করো, সবুরে পুনিয়া ফলে, তুমি জানো না।
ঠিক আছে,
ভয় লাগছে আর একটু।
কোরিয়ান থেরাপি দেখতে পাচ্ছেন। কী হলো?
চোখে লেগেছে, চোখে লেগেছে, হট করে চোখের
হ্যাঁ, চোখে লাগবে কেন? আচ্ছা, ও ভয় পেয়ে গেছে তো এতে।
না, চোখের মধ্যে কেমন, চোখের মধ্যে দিয়ে দেখো উপরটা ছ্যাক করে উঠেছে, চোখের মধ্যে দেবো না,
আচ্ছা ঠিক আছে, চলো। তো দেখতেই পাচ্ছেন, দেখুন স্কিনটা কত সুন্দর হয়ে গেছে, একদম পুরো সফট নরম একদম পুরো।
সফট হয়ে গেছে।
তো 3 নম্বর গেছে, এবার 4 নম্বর যাচ্ছে। তো চলুন, 1 নম্বর ক্রিম আমি কেটে নিলাম। এবার আমি সুন্দর করে 1 নম্বর ক্রিম
হেয়ার পিনটা দিল না,
দেবো, বন্ধ। 1 নম্বর ক্রিম চলছে। 1 নম্বর ক্রিম দেওয়ার পরে মাসাজ করতে হবে সুন্দর করে, দেখছেন। তো 1 নম্বর ক্রিম দিয়ে মাসাজ করে সুন্দর করে আমি মুছে নিচ্ছি, দেখতে পাচ্ছেন।
ঠান্ডা।
2 নম্বর স্টেপ জেল।
সোজা করে নিয়ে আসুন। নিয়ে আসুন। মুখটা কেমন করছো কেন? বন্ধুরা, আপনারা দেখছেন SH haircut. তো টুকটুকি ম্যামের উপরে আমি একটা ফেসিয়াল করব। ফেসিয়ালটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। কি আছে?
Bridal glow facial.
Bridal glow facial, 7টা step আছে। তো আগে একটা লাইভে দেখিয়েছি কাজল ম্যামের, তো আজকে আমি করব টুকটুকি ম্যামের ফেসের উপর এই ফেসিয়ালটা। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পুরো ভিডিওটা দেখুন, একটু বাদ দেবেন না। তো চলুন 1 নম্বর ক্রিম আমি কেটে নিলাম। এবার আমি সুন্দর করে 1 নম্বর ক্রিম
হেয়ার পিনটা দিল না।
দেবো, বন্ধ।
এক নম্বর ক্রিম চলছে। এক নম্বর ক্রিম দেওয়ার পরে মাসাজ করতে হবে সুন্দর করে, দেখছেন। তো এক নম্বর ক্রিম দিয়ে মাসাজ করে সুন্দর করে আমি মুছে নিচ্ছি। দেখতে পাচ্ছেন।
ঠান্ডা।
দু নম্বর স্টেপ জেল, সোজা করে নিয়ে আসুন। নিয়ে আসুন। মুখটা কেমন করছে কেন?
বাহ, তো কারেন্ট চলে এসছে।
কারেন্টটাও ঠিক
তো দেখতেই পাচ্ছেন আমাদের 2 নম্বর ক্রিম কমপ্লিট।
মা গো, তোমার সাথে কথা।
করেছে।
এমন মারবো না চাটি।
তো দেখলেন মুছে নিলাম। এবার আমি দেব 3 নম্বর
Serum
serum, কাচের বোতলে।
দাঁড়াও দাঁড়াও, বলো আবার বলো।
তো এই সিরামটা আছে কাচের বোতলে। আগের দিন আমি যেহেতু একটা করেছিলাম, তো যার জন্য এটা আমি ভালো করে সুন্দর করে রেখে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন এই সিরামটা, দেখতেই পাচ্ছেন মুখে দেওয়ার সাথে সাথে তো মুখে উজ্জ্বলতাই বেড়ে যাচ্ছে, চকচক চকচক করছে। ফেসিয়ালটার নাম হচ্ছে কি facial?
bridal glow facial.
Bridal instant glow facial. তো ফেসিয়ালটা এটা নিয়ে আমি দুজনকে করছি। আগের দিনের কাজল ম্যামের উপরে লাইভ করেছিলাম, লাইভে দেখিয়েছি, আর আজকে আপনারা দেখছেন ভিডিওতে টুকটুকি ম্যামের উপরে। তো আপনাদের যদি এই ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে আপনারা ওই ফেসিয়ালটা করে দেখতে পারেন, খুব ভালো ফেসিয়াল, ঠিক আছে, ইনস্ট্যান্ট গ্লো। তো 3 নম্বর তোমাদের ক্রিম চলছে। আর দিয়ে সুন্দর করে একটু মাসাজ করতে হবে, কারণ ফেসিয়াল করলে মাসাজ মাস্ট, মাসাজ না করলে গ্লো বাড়ে না। কী হলো? মাসাজ না বাড়লে গ্লো বাড়ে না। তো দেখে বুঝতেই পারছেন, তো দেখতেই পারছেন একদম পুরো তো এবার আমি আবার সুন্দর করে মুছে নিচ্ছি। তো ওটা ছিল সিরাম 3 নম্বর। তো দেখতেই পাচ্ছেন, দেখুন স্কিনটা কত সুন্দর হয়ে গেছে, একদম পুরো সফট নরম একদম পুরো।
সফট হয়ে গেছে।
তো 3 নম্বর গেছে, এবার 4 নম্বর যাচ্ছে, 4 নম্বর ক্রিম যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। ক্রিমগুলো প্রচুর ঠান্ডা।
হুম, ভয় লাগছে।
কোরিয়ান থেরাপি দেখতে পাচ্ছেন।
আর একটু
কি হলো?
চোখে লেগেছে, চোখে লেগেছে, হট করে চোখের
হ্যাঁ, চোখে লাগবে কেন? আচ্ছা, ও ভয় পেয়ে গেছে তো এতে।
না, চোখের মধ্যে কেমন, চোখের মধ্যে দিয়ে দেখো কোটটা ছ্যাক করে উঠেছে, চোখের মধ্যে দেবো না, চোখের মধ্যে যেন না লাগে টাকা।
আচ্ছা ঠিক আছে, চলো। আরে কিচ্ছু হবে না, বললাম তো, ওটা আলগা লেগেছে বলে।
আরে না, ও ভয় খেয়ে উঠেছে, এর জন্য ওর
না,
না না
লেগেছে, ঝাঁকা মাকা দিয়ে।
আমি বললাম কিচ্ছু হবে না আর। তো দেখে বুঝতেই পারছেন। দেখবে কি হয়েছিল তখন, একটা দেখাবো? হ্যাঁ দেখে, চোখের মধ্যে নয়, আরে বন্ধ কর।
না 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 না, চোখের মধ্যে না, না না,
যে ইয়ে আছে ব্ল্যাক সার্কিট, এটা চোখের মধ্যে দিলে কি হচ্ছে? তো কি হচ্ছে? কি হয়েছে?
ভয় লাগছে চোখের।
তো দেখতেই পাচ্ছেন চলছে,
আবার তুমি ভোল্টেজ বাড়াচ্ছ না, আস্তে আস্তেই করো, সবুরে পুনিয়া ফলে, তুমি জানো না।
ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এটা একদম কম হয়ে গেছে। তো দেখলেন আমাদের থেরাপি মাসাজ। ওকে, হাত দাও, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, হাত।
তো দেখতেই পারলেন আমাদের ইলেকট্রিকের একটা মাসাজের ইয়ে দিয়ে মাসাজ করলাম। তো মাসাজটা দিলে মুখটা আরও উজ্জ্বলতা বাড়ে। তো ম্যাডাম তো ভাবছিল প্রথম শখ লাগবে। তো যাই হোক, এবার
4, না না, 5 5।
আমাদের 5 নম্বর যাচ্ছে।
ওইটা দিয়ে তো কারেন্টও হলো।
কি এটা? কি ঠান্ডা।
বন্ধ, বেরিয়ে যাও। তো দেখতেই পারলেন আমাদের 5 নম্বর ক্রিম চলে গেল। এবার আসবে 6 নম্বর ক্রিম।
হুম।
নম্বর ক্রিম।
এটা অ্যালোভেরার মতন না গো কাকা?
এটা অ্যালোভেরার মতন,
চোখে মধ্যে ঢুকে।
চোখে আর ঢুকে কোথায় যাবে। সত্যি ক্রিমগুলো স্কিনে দিলে প্রচুর স্কিনটা সফট হয়ে যায়, এত নরম, মানে আমি দিচ্ছি আমি বুঝতে পারছি, খারাপ নয়, ভালো। বন্ধ করো, অনেক বড় হয়ে যাবে।
হুম।
তো এইবার আমাদের যাবে লাস্ট 7 নম্বর স্টেপ। দেখতেই পাচ্ছেন 7 নম্বর স্টেপ।
তো যারা যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, দেখছেন কি আরও কি নামটা ভুলে গেলাম, ইনস্ট্যান্ট গ্লো ব্রাইডাল ফেসিয়াল চলছে। আগের দিন লাইভে কাজল ম্যামের দেখিয়েছিলাম, যারা লাইভটা দেখেননি দেখে আসবেন। আর অন্য সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখে নেবেন, ঠিক আছে? তো দেখলেন মাসাজ বন্ধ। পকেটটা যদি তুমি মুছে দিতে পারো, আমারটা তুমি পারবে না। তো দেখতেই পারলেন টুকটুকি ম্যামের ফেসিয়াল ভিডিও। দেখি তাকাও। তো বলো কেমন লাগলো? চোখে কি এত
খুবই ভালো লাগলো। আর এই ফেসিয়ালটা খুব সুন্দর, স্মেলগুলো খুব সুন্দর, খুব ভালো হয়েছে।
কি আর? সত্যি এই চুলটা খোলো, হেয়ার ব্যান্ডটা দাও।
হুম।
কী হলো, চোখ জ্বলছে? তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন চোখ জ্বলছে বলছে। তো যাই হোক, আজকের ফেসিয়ালটা কেমন হলো কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ওকে, টাটা।